ব্যাপারে আর কি বলবো ভাই, প্রত্যেকটা উপদেষ্টাই তো বিদেশি নাগরিক।
সেফ এক্সিটের জন্য ধর্ণা দিয়েছিল শেখ হাসিনা এবং খালেদা জিয়ার কাছে। খালেদা জিয়া দেননি, সেটা হাসিনা দিয়েছে।
এক-এগারোর সরকার। এক্সিট শব্দটি প্রথম আলাপে এসেছিল ২০০৭ সালে দায়িত্ব নেওয়া এক-এগারোর তত্ত্বাবধায়ক সরকারের আমলে। বিস্তারিত থাকছে মূল ভিডিও। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, কমেন্টে আপনার মতামত জানান। তত্ত্বাবধায়ক সরকার দায়িত্ব নেওয়ার পর সেই সময় আমূল পরিবর্তনের কথা বলা হয়। দুর্নীতির অভিযোগে গ্রেফতার করা হয় রাজনীতিবিদদের অনেককে। তবে শেষ অবধি পরিস্থিতি সামাল দিতে হিমশিম খাওয়া শুরু করে তৎকালীন সরকার। সব হাতের নাগালের বাইরে চলে যাওয়ায় ক্ষমতা ছাড়ার আগ দিয়ে নিজেদের নিরাপত্তা নিয়ে সংশয়ে পড়েন সরকারের শীর্ষ পদধারীরা। রাজনৈতিক বিশ্লেষক মহিউদ্দিন আহমেদ তার এক-এগারো বইতে লিখেছেন, এ সময় ক্ষমতা ছেড়ে কিভাবে তারা নিরাপদে বেরিয়ে যাবে তার এক্সিট প্ল্যান নিয়ে আলোচনায় বসে দুই শীর্ষ দলের সাথে। এক-এগারোর কুশীলবরা একটা সেফ এক্সিটের জন্য ধর্ণা দিয়েছিল শেখ হাসিনা এবং খালেদা জিয়ার কাছে। খালেদা জিয়া দেন নাই, সেটা হাসিনা দিয়েছেন, বিবিসি বাংলাকে বলেন তিনি। তাহলে বাংলাদেশের উপদেষ্টারাও কি সেফ এক্সিটের রাস্তায় চলছে? বিস্তারিত আলাপ করব অন্য কোনো এক ভিডিওতে।